فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله.
खुदा का खास इनाम सलाम है सलाम।
সাতকানিয়া পৌরসভা গোয়াজারপাড়া নেজামিয়া ফয়জুল উলুম নুরানি তালিমুল কোরআন একটি আধুনিক ও দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে এলাকাবাসীর আন্তরিক ভালোবাসা, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় বিশুদ্ধ আরবি শিক্ষার পাশাপাশি বাংলা ইংরেজির উপর বিশেষভাবে গুরুত্ব প্রদান করে সফলতা অর্জন করেছে।
আলহামদুলিল্লাহ আমাদের ছেলেরা সূরা ইয়াসিন, ওয়াকিয়া, এগারো সূরা, সানা, তাশাহুদ মুখস্থ লিখতে পারে এবং দেখবেন আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে লিখছে তারা। এরকম আরবি আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কোন দাখিল মাদ্রাসা দাখিলে পরে আলিমে পড়ে এরকম ছেলে আলহামদুলিল্লাহ এভাবে পারবে না। আপনারা নাইলে পরীক্ষা করে দেখবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতকানিয়া পৌরসভা গোয়াজারপাড়ায় একটি কোরআনের মাদ্রাসা খুবই প্রয়োজন হচ্ছে। এখানে একটি পুরাতন মাদ্রাসা আছে জরাজীর্ণ, কিন্তু ছাত্র সংখ্যা বেশি হওয়ার কারণে সংকলন হচ্ছে না, তাদের বসার স্থান পর্যাপ্ত না থাকার কারণে একটি তারা এলাকাবাসী আন্তরিকভাবে উদ্যোগ নিয়েছে একটি চারতলা বিশিষ্ট ভবনের জন্য। এই ভবনটি যদি হয়ে যায়, এই এলাকার অত্র এলাকার মুসলিম ঘরের ছোট ছোট মাসুম বাচ্চারা কোরআন পড়তে পারবে, হাদিস পড়তে পারবে। এই এলাকার দেশে বা বিদেশে প্রবাসে যারা আছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, এই ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে কোনো মুসলিম ভাই যদি এই মাদ্রাসার জন্য অনুদান দেয়, কোরআনের একটি সুন্দর ভবন হবে।
গত বছর একটা চারতলা ভবন বিশিষ্ট একটা ভবনের কাজ আমরা শুরু করেছি। গত বর্ষা পর্যন্ত আমরা যতটুকু কাজ পেরেছি করেছি সকলের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায়, প্রবাসী ভাইদের সহযোগিতায় এবং আমাদেরকে যারা দেখছেন তাদেরও এই সহযোগিতা কামনা করে সহযোগিতা চেয়ে অত্র প্রতিষ্ঠানকে উত্তরোত্তর আরও বেগবান করতে পারে, আমাদের ভবনের কাজ যাতে আরও সুচারুরূপে সুন্দরভাবে গতি গতি সঞ্চার হয় সেজন্য সকলের সহযোগিতা কামনা করছি। আসসালাম।
একটি মাদ্রাসার নতুন ভবন প্রয়োজন।
এটা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা উনিশশো উনষাট ইংরেজিতে প্রতিষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ মাওলানা নসিম সাহেব রহমতুল্লাহ এলাকাবাসী মুরব্বীদেরকে নিয়ে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় এলাকাবাসী সহ সবাই শুভাকাঙ্ক্ষী, সবার সহযোগিতায় আমাদের মাদ্রাসার এই উন্নয়ন কাজ এবং ইতিমধ্যে আমাদের একটা ভবন সাততলা বিশিষ্ট একটা ভবনের একতলার কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই এলাকাবাসী সহ আমাদের প্রবাসী ভাইয়েরা যারা অক্লান্ত পরিশ্রম করে তারা এই এখানে মাদ্রাসার জন্য ভবনের জন্য অনেক টাকা পয়সা দিয়েছেন। এবং
আসসালামু আলাইকুম।
দর্শক, এই মাদ্রাসার তারা সমাপনী শিক্ষার্থী, এবছর তারা ভিন্ন মাদ্রাসায় চলে যাবে, কারণ এই মাদ্রাসায় পর্যাপ্ত পড়ার পর্যাপ্ত ভবনের ব্যবস্থা নেই, বসার ব্যবস্থা নাই। তো আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, এই যে কোরআনের মাদ্রাসার জন্য আপনারা একটু সাহায্যের আবেদন এবং আন্তরিক প্রচেষ্টা, ভালোবাসা, দোয়ার আবেদন।
অত্র এলাকাবাসী বলেন, সন্তোষজনকভাবে ছাত্রছাত্রীরা রেজাল্ট ভালো করছে। গতকাল পরামর্শ সভা ও বোর্ড পরীক্ষার্থীদের খতম কুরআন ও দোয়া অনুষ্ঠানে অতিথিরা একথা উল্লেখ করেন।
सलाम लेको
S M Saiful Islam, New Chattogram T V.
सलाम है सलाम लेको जिंदगी।
तमाम शाहे दो जहां के नाम में सलाम है सलाम। ज़र्रा ज़र्रा धरती को बोले चूम चूम का, हूर का है आमिना का मक्का चूम चूम का।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
आए तेरे हाँ खुदा का कास इनाम है सलाम है सलाम।
জাহান আশফিককে পুরস্কার তুলে দিবে।
तमाम शाहे दो जहां के नाम है सलाम है सलाम। देखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम है सलाम है सलाम। कितना था प्यार प्यारा मदनी हुजूर का, रोम रहा नन्ना मुन्ना तन्ना एक हुजूर का। के नबी के ताजदार याद आए बार बार, उसे सुबह शाम है सलाम है सलाम। देखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम है सलाम है के नाम है सलाम है सलाम।